প্রিয় দর্শক, Ain o Salish Kendra এবং চ্যানেল টোয়েন্টি ফোর একটি বিশেষ আয়োজন, এর নাম দিয়েছি আমরা শিশুর অধিকার সমীকরণে বাংলাদেশ। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি ফারাবি হাফিজ। বাংলাদেশের বাল্যবিবাহ কোন পর্যায়ে আছে, বাল্যবিবাহের কারণ এবং প্রতিকার, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই। এই অনুষ্ঠানের অর্থায়নে রয়েছেন ইউরোপীয় ইউনিয়ন এবং গবেষণায় Child Rights Advocacy Coalition in Bangladesh. আমাদের সাথে স্টুডিওতে যারা আছেন পরিচয় করিয়ে দিই। রয়েছেন জনাব নিশাত সুলতানা, তিনি লেখক ও columnist, director influencing campaign and communications Plan International Bangladesh, এবং রয়েছেন জনাব আবু নাসের, তিনি প্রোগ্রাম এনালিস্ট অ্যাডোলেসেন্ট অ্যান্ড ইয়ুথ ইউএনএফপিএ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরুতে একটি এভি দেখে আসতে চাই।
বলছিলাম যে এখন পড়াশোনা করতে চাই, বিয়ে আর কি করতে চাই না।
আমার মেয়ের স্বপ্ন ছিল বড় হয় সে ডাক্তার করবি, কিন্তু ওই রকম আমি করতে পারলাম না।
আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন করোনা ভাইরাস শুরু হয়েছিল। আমার বান্ধবী একটা হঠাৎ বিয়ে হয়ে গেল।
গরিব মানুষ, অভাবী সংসার, এই জন্যে করোনার জন্যে আর কি বিয়ে দিছি। আমার তো গেছে গা, মাইসে তো জানাই আমার যে কি ভালো লাগে আমি পারি না।
এটি হচ্ছে বাস্তবতা। আমরা একটু বিষয়টা একটু আলোচনা করতে চাই এবং আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এবং সমাধানটা কোথায়। আমরা জনাব নিশাত সুলতানা, আপনার কাছে জানতে চাই যে বাস্তবতাটা কি আসলে, আপনারা যদি এই বিষয়টা নিয়েই কাজ করেন, মাঠ পর্যায়ের আসল পরিস্থিতিটা কি, কীরকম?
আমার মনে আছে আমি যখন প্রথম উন্নয়ন সংস্থার সাথে সম্পৃক্ত হই দু হাজার নয় সালের দিকে, তখন চাইল্ড ম্যারেজ বা বাল্যবিয়ের হার যেরকম ছিল, আজকে এত বছর কাজ করার পরও আমাদের এখনও বলতে হচ্ছে পঞ্চাশ শতাংশ বা একান্ন শতাংশ। এই অবস্থা আসলে আমার মনে হয় পুরোপুরি প্রতিফলন করে সারা বাংলাদেশের বাল্যবিয়ের চিত্র, এবং খুবই লজ্জার বিষয় যে আমরা এখনও, আমি চতুর্থ স্থান জানতাম, এখন একটু আগে দেখলাম তৃতীয় স্থান, এবং যাই হোক না কেন এই অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না। এবং আমি একটু উল্লেখ করতে চাই, এখানে বোধহয় নূর নাহারের একটা ছবি দেখলাম যে কিনা করোনার সময়ে তার বিয়ে হয়ে গেছিলো, তার বয়স ষোলো বছর, এবং তার সাথে যে ছেলেটির বিয়ে হয়েছিল সে একজন প্রবাসী, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছর বয়স, এবং বিয়ে পরবর্তীতে সে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায়। এবং এরকম ঘটনা সেটাই একমাত্র ঘটনা না, এরকম ভুরি ভুরি ঘটনা ঘটেছে। তো আমার কাছে মনে হয় আসলে বাল্যবিয়ে নিয়ে আমরা অনেকদিন ধরে কথা বলছি, আলোচনা করছি, কিন্তু প্রকৃতপক্ষে বাল্যবিয়ে যে একটা সমস্যা সেই সমস্যা আসলে আমরা হৃদয় থেকে আসলে অনুধাবন করতে পারছি না যে এটা এত বড় একটা সমস্যা এবং আমাদের শিশু, কন্যা শিশু বাংলাদেশের মোট জনগোষ্ঠীর পঞ্চাশ শতাংশ বা একান্ন শতাংশ, তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ শিশুর বিয়ে হয়ে যাচ্ছে, তাদের সম্ভাবনার সকল সমাপ্তি ঘটছে এই বাল্যবিয়ের মাধ্যমে এবং এটা খুবই লজ্জার, দুঃখজনক। বস্তিতে যে অবস্থা, শহরের গ্রাম গ্রামাঞ্চলেও একই অবস্থা।
আচ্ছা, জনাব আবু নাসের, আপনারা এটা নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন। মাঠ পর্যায়ে আসলে পরিস্থিতিটা আপনার চোখে, এই যে কয়েকটি উদাহরণের কথা বললেন, আপনার চোখে কি ধরা পড়ে? আর এর সাথে আমার প্রশ্ন হচ্ছে যে ব্যক্তি, পরিবার কিংবা সমাজ, সামগ্রিকভাবে এই সমাজের জন্য এই বাল্যবিবাহের যে দীর্ঘমেয়াদী পরিণতি সেটা আসলে কিভাবে পড়ে, কিভাবে দেখেন আপনারা?
হ্যাঁ। আমি <clears throat> যদি একটু অবস্থাটার কথাই বলি, আপনি যদি আমাদের বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের যে ডেটা, যেটা গত কয়েক দশকে তারা যে ডেটা প্রডিউস করেছেন, সেখানে যদি আপনি দেখেন, দেখবেন যে আমাদের কিন্তু আশি বা নব্বই দশকের তুলনায় বাল্যবিয়ে কমেছে। কিন্তু সেটা দুই হাজার ছয় সাল পর্যন্ত আমরা যদি ট্রেন্ড লাইনটা দেখি, দেখবেন যে ছয় সাল পর্যন্ত যে যে কমাটা একটু সিগনিফিক্যান্ট ছিল, বাট দুই হাজার ছয়ের পর থেকে এখন পর্যন্ত এই রেটটা অলমোস্ট ওই একই জায়গায় আছে। এবং একই জায়গায় যে আছে শুধু তা না, আমরা দেখতে পেয়েছি যে আমরা যখন এটা আরও স্পাশিয়াল অ্যানালাইসিস করি যে দেশের কয়েকটি অঞ্চলে গত কয়েক দশকে বাল্যবিয়ে, গত এক দশকে বিশেষ করে বাল্যবিয়ে বেড়েছে উল্টো। হ্যাঁ, এবং যেই যেটা খুবই অ্যালার্মিং, এবং যে বাড়াটার কথা আমরা বলছি, এটা আমরা যতগুলো এজ গ্রুপের মধ্যে আমরা বাল্যবিয়েটা দেখি, হ্যাঁ এক্স্যাক্টলি,
এই সময় শিক্ষার হার বেড়েছে, দেশ এগিয়েছে, ইকোনমি এগিয়েছে, বাল্যবিবাহ বেড়েছে,
এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন আপনি করলেন। কারণ আমরা যখনই বাল্যবিয়ে নিয়ে কথা বলি, আপনি যদি জিজ্ঞেস করেন যে সমস্যাটা আসলে কোথায়, কেন হয়, সবাই এক নাম্বার বলবে যে দারিদ্রতা, অর্থনৈতিক সমস্যা হচ্ছে যে প্রথম কারণ। কিন্তু এই পয়েন্টটাই আসলে এটাকে ডিবাঙ্ক করে যে দারিদ্রতা অর্থনৈতিক সমস্যা কারণ হতে পারে, কিন্তু কখনোই প্রধানতম কারণ না। কারণ যে সময়টাতে আমি বলছি যে বাল্যবিয়ে একটুও কমেনি, ওই সময়টাতে আমাদের পার ক্যাপিটা এবং ন্যাশনাল যে জিডিপি দুটোই কিন্তু ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী ছিল।
ঊর্ধ্বমুখী।
এবং যে অঞ্চলগুলোতে আমি বলছি বাল্যবিয়ে বেড়েছে, ওই অঞ্চলগুলোতেও এটা ঊর্ধ্বমুখীই ছিল। কিন্তু একই সময়ে বাল্যবিয়ে যে রিডাকশন তো হয়নি, এটা আমাদের আসলে ওই হিসাব করলে এটা বলা যায় যে বেড়েছে ওই জায়গাগুলোতে। এটার প্রথম সমস্যাটা হচ্ছে যে মেজর কারণটা আমরা যখন কথা বলি এবং আমাদের অ্যানালাইসিস আমরা দেখছি যে সামাজিক যে রীতিনীতি প্রথা, যেটাকে আমরা হয়তো সোশ্যাল নর্মসের কথা বলি, এটা আসলে প্রধানতম সমস্যা। এবং এই সমস্যাটা বাল্যবিয়ে হচ্ছে ওইটার একটা ফেস শুধুমাত্র। আপনি জেন্ডার ভিত্তিক সহিংসতার কথা বলেন অথবা আমাদের ওভারঅল জেন্ডার ইনইকুয়ালিটির কথাই যখন আমরা বলি, সব কিছুর একদম রুটে যদি আপনি যান দেখতে পাবেন যে আমাদের সামাজিক এই রীতিনীতি প্রথা, প্রথাগুলো কি, আমি একটু উদাহরণ দিই। আমরা বলি যে মেয়ের পেছনে খরচ করাটা হচ্ছে যে পড়শির গাছে পানি দেওয়ার মতো, যে আমি পড়শির বাগানে পানি দিচ্ছি, আমি কিন্তু তাকে আদার করে দিচ্ছি। এবং এটা আমাদের ইন্ডিভিজুয়াল থেকে ফ্যামিলি বিলিফ, সোশ্যাল বিলিফের মধ্যে এটা ট্রান্সলেটেড হয়। আমরা মেয়েদেরকে দেখি আরেকজনের, যেই কারণে তার জীবনের সার্থকতা আমরা কোথায় খুঁজে পাই, বিয়ের মধ্যে, সন্তান নেওয়ার মধ্যে। এবং এই যে পারসেপশনটা, এটাই আসলে সবগুলো সমস্যাকে ড্রাইভ করে। এবং বাল্যবিয়েটা হচ্ছে এটার একটা ম্যানিফেস্টেশন, বাট এখানে আসলে শেষ না। এই কনসিকুয়েন্সটা তাকে সারা জীবন আরও অনেকগুলো বিষয়ের মধ্যে দিয়ে মেয়েদেরকে ফেস করতে হয় আমাদের দেশে।
আচ্ছা, নিশাত সুলতানা, জি।
আর
হ্যাঁ ফারাবি, আমি একটু যদি এর সাথে যোগ করে, আপনি শিক্ষার সাথে বাল্যবিয়ের যে হারের কথা বললেন, শিক্ষার হার বাড়ছে, মেয়ে শিশু কন্যা শিশু ভর্তি হচ্ছে কিন্তু ঠিক, আপনি যদি দেখেন প্রাইমারি এনরোলমেন্ট নিরানব্বই শতাংশ শিক্ষার্থী ভর্তি হচ্ছে, কিন্তু প্রাইমারিটা কমপ্লিট করার সময় মেয়েটার বয়স কত হচ্ছে, তখন হয়তো বা বারো বা তেরো বছর হচ্ছে।
হুম
তারা সেকেন্ডারি স্কুলে ভর্তিও হচ্ছে, সেটার রেটটাও কিন্তু ছেলে মেয়ের কাছাকাছি, কিন্তু সেকেন্ডারি স্কুলে যখন ভর্তি হচ্ছে ক্লাস টেনে যাওয়ার আগে কিন্তু ষাট শতাংশ মেয়ে শিক্ষার্থী কিন্তু আবার ঝরে
এক্স্যাক্টলি।
ষাট শতাংশ।
পড়ছে, প্রায় ষাট শতাংশের মতো মেয়ে শিশু শিক্ষার্থী ঝরে পড়ছে। এরপর পরবর্তীতে এই যে শুরু হলো সেই ট্রেন্ডটা কিন্তু আমাদের চলমান। উচ্চ মাধ্যমিকে আপনি দেখবেন টার্সিয়ারিতে ছেলে শিক্ষার্থী যে পরিমাণ ভর্তি হচ্ছে, মেয়েদের এত চেষ্টার পরও কিন্তু ছত্রিশ শতাংশতে আমরা কিন্তু আটকে আটকে গেছে টার্সিয়ারিতে। তো এটার একটা কিন্তু সম্পর্ক আছে, এটা কোনো বিচ্ছিন্ন কোনো ট্রেন্ড নয়। আরেকটা ব্যাপার যেটা উনি সোশ্যাল নর্মসের কথা বলছিল, তার সাথে আমার একটা বড় সমস্যা যেটা মনে হয়, বাল্যবিয়ের কথা আমরা সবসময় দরিদ্রতার কথা বলি, এর চেয়ে বড় যে সমস্যাটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে নিরাপত্তাহীনতা। আপনি জানেন বাংলাদেশের গণপরিবহনে প্রায় চুরানব্বই শতাংশ নারী কখনো না কখনো যৌন হয়রানির শিকার হয়। আমাদের যে পাবলিক স্পেসগুলো আছে, আমাদের যে রাস্তাঘাট আছে, সেখানে প্রায় আশি শতাংশের ঊর্ধ্বে নারী যৌন হয়রানির শিকার হচ্ছে। সেটা গার্মেন্টসের হতে পারে, আমাদের মতো যারা গণপরিবহন ব্যবহার করছে। তো একটা মেয়ের চলাফেরার পথটা যদি নিরাপদ না হয়, আসলে বাবা মার তো কোনো অল্টারনেটিভ থাকে না, হ্যাঁ, বিকল্প তো নাই আসলে। এই নিরাপত্তা যতক্ষণ আমরা আসলে কন্যা শিশুদের নিশ্চিত করতে না পারবো, এই ঘটনাগুলো কিন্তু আরো বাড়তে থাকবে।
হুম হচ্ছে যে বাল্যবিবাহের সাথে সম্পর্কিত বিভিন্ন রকমের স্বাস্থ্য ঝুঁকির কথা আমরা শুনি, এই স্বাস্থ্য ঝুঁকিগুলো কি কি এবং অল্প বয়সী কিশোরী এবং নারীদের যৌন এবং প্রজনন সমস্যা সমাধানে কি পদক্ষেপ গ্রহণ করতে পারি? দুটি প্রশ্ন, মানে দুই ধারার দুটি প্রশ্ন আপনার কাছ থেকে শুনি।
আমরা জানি যে একটা মেয়ের বিয়ে হয়ে গেলে, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেলে স্বাভাবিকভাবে সে খুব তাড়াতাড়ি গর্ভধারণ করে, অর্থাৎ শিশুর কোলে শিশুর যে অবস্থান সেটা অনেক বেশি আসলে মানে সহযোগী হয়ে ওঠে আর কি এই বিষয়টা।
হুম
তারপরে হলো আপনার যখন একটা মেয়ে তার সন্তান জন্মদানের সময় তার মৃত্যুর ঝুঁকিটা অনেক বেড়ে যায় এবং তার পরবর্তীতে সন্তান প্রসব পরবর্তী যে নানা রকম জটিলতাগুলো থাকে সেগুলো হয় এবং তার যৌন প্রজনন স্বাস্থ্য যেভাবে আসলে সুরক্ষিত থাকা দরকার, সেই আসলে নিজের শরীর এবং মন তৈরির হওয়ার আগেই তো তার বিয়ে হয়ে যাচ্ছে, কাজে সে তো তৈরি না, সেই সমস্যাগুলো হয়। পরবর্তীতে আমরা দেখি নানা রকম জটিলতা, যেমন ফিস্টুলা, তারপরে হলো পাইলসের মতো রোগগুলোতে সে দীর্ঘদিন ধরে ভুগতে থাকে। এছাড়াও একটা কম সন্তান জন্ম দেওয়ার ফলে সন্তানটিও কিন্তু তার পরিপুষ্ট হচ্ছে না। তো এই জায়গাগুলো সমস্যা তো আরও অনেক আছে আমার কাছে মনে হয়। আর যেহেতু আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে সমাধান কি, আমরা যেটা করছি কি, অনেক দিন ধরে যেটা করছি, আমরা এই সমাধানের জন্য শুধুমাত্র নারীদের কাছেই যাচ্ছি, হ্যাঁ, মানে নারীর সমস্যা নারীকে কেন্দ্র করে তার সমাধান দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা তো আসলে একটা কমিউনিটি অ্যাপ্রোচ, একটা পারিবারিক পরিমণ্ডল, সব কিছু কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তার মেয়েটির পার্টনার, যেখানে আমরা বলি মেইন এনগেজমেন্ট, তাদেরকেও কিন্তু সম্পৃক্ত করাটা খুব দরকার, কারণ একটা মেয়ে শুধু একটা মেয়ে না, সে কিন্তু একটা পরিবারের অংশ।
হুম হুম
কাজেই তার কমিউনিটিকে তৈরি করা, প্রিপেয়ার করা, তার পরিবারকে তৈরি করা, তার পার্টনারকে তৈরি করা, তো এই জায়গাগুলোতে যদি সমন্বিতভাবে কাজ করা যায়, আমার কাছে মনে হয় আমরা প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের পক্ষ থেকে আমরা দেখেছি বিভিন্ন প্রজেক্টে যে যখন যেখানে আমরা কমিউনিটি বেসড অ্যাপ্রোচে গেছি, পরিবারকে সম্পৃক্ত করেছি এবং থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাসপেক্টে যখন আমরা কাজ করেছি তখন এর সুফলটা আমরা বেশি পেয়েছি।
আচ্ছা, জনাব আবু নাসের, এই বিষয়টা নিয়ে যদি আপনার কাছে জানতে চাই, মাঠ পর্যায়ে যখন এই ইস্যুসগুলো নিয়েই আপনারা কাজ করেন, বাল্যবিবাহকে এই যে সমাজ, আপনি একটু আগেও এটি বলছিলেন যে সমাজে বাল্যবিবাহকে প্রতিষ্ঠা করার জন্য প্রভাবিত করে এবং সামাজিক বা সাংস্কৃতিক বিষয়গুলো, মানে কি কি বিষয়গুলো আপনাদের সামনে আসে?
সামাজিক প্রথা রীতিনীতি আসলে ভিজিবল কিছু না, কিন্তু এটা আপনি যদি দেখেন আমাদের প্রতিটা ব্যক্তি থেকে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের যে চিন্তা, রাষ্ট্রের যে মানসিকতা, সেটা শেপ করে আমাদের এই রীতিনীতি। একটা ছেলে হিসেবে আমি যখন শুনছি যে একটা মেয়ে কুড়িতে বুড়ি, তখন কিন্তু আমার পারসেপশন শেপড হয়ে গেল যে আমি যাকে বিয়ে করব তার বয়সটা আসলে কুড়ির কমে হতে হবে, যত কম হয় তত ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে যে আমাদের এই যে একটা ছোট্ট দুইটা দুইটা মাত্র শব্দ, কিন্তু এই দুইটা শব্দের ক্ষমতাটা কিন্তু অনেক, যে এটা জেনারেশনকে প্রভাবিত করতে পারে। এবং এই যে সামাজিক রীতিনীতি একই সাথে আপনি যেটার কথা বলছিল যে আমাদের নিরাপত্তাহীনতা থেকে শুরু করে বাকি সবগুলো বিষয়, আসলে ওই আপনি দেখবেন সব কিছুর রুটে এই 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 সমস্যাটাই। এবং আমাদের যে পোভার্টি যেটার কথা আমরা বলি, এটার সাথেও এটা কানেক্টেড। আমি আরেকটা বিষয় একটু আপুর সাথে যোগ করতে চাই যে আমরা যখন বাল্যবিয়ের প্রভাবের কথা বলছি, যে ব্যক্তির উপর কি হয় বা পরিবারের উপর কি হয়, আপনি আমরা একটু রাষ্ট্রীয় জায়গা থেকে যদি চিন্তা করি, বাংলাদেশের দেশকে নিয়ে যখনই আমরা এখন সম্ভাবনার কথা যখন বলি, আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলি যে পৃথিবীতে খুব অল্প কয়টা দেশ আছে যাদের পপুলেশনের এত বড় অংশ তরুণ এবং তরুণী, যেটা এখন ওয়ান থার্ডের চেয়ে বেশি, আমি যদি ভুল হয়ে থাকি।
হুম
এবং আপনি চিন্তা করুন যে আমাদের জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী বা মেয়ে শিশু সব মিলিয়ে, তাদের একটা অংশকে আমরা কিন্তু ডিসেবল করে দিচ্ছি ফ্রম, কারণ বিয়েটা তো আসলে সমস্যা না, সমস্যাটা হচ্ছে এর সাথে সাথে যা কিছু আসে, অ্যাডোলেসেন্ট প্রেগনেন্সি, যে সে প্রেগনেন্ট হচ্ছে, তার যে কর্মক্ষমতা সারা জীবনের জন্য হারিয়ে যাচ্ছে, তার শারীরিক নানান সমস্যা তৈরি হচ্ছে, মানসিক সমস্যা তৈরি হচ্ছে এবং তার কনফিডেন্স হারিয়ে যাচ্ছে। এবং আপনি ধরে নিতে পারেন যে মিনিংফুলি আমাদের ইকোনমিতে কিন্তু এই জনসংখ্যার একটা বড় অংশ আর কখনো কন্ট্রিবিউট করার সুযোগ পায় না। পরিবার বা সমাজ মনে করে যে বাল্য বিয়ে আমি আমি দারিদ্রতার একটা সমাধান, যে আমি মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম, একটা মুখ কমে গেল, আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো হবে। কিন্তু আপনি যদি এভিডেন্স দেখেন, রিসার্চ দেখেন, ঠিক উল্টাটা, যেই বাল্যবিয়ের কারণে যে শারীরিক অসুস্থতায় তৈরি হচ্ছে, যে আপনার লস অফ হিউম্যান রিসোর্স যেটা হচ্ছে, যে মানুষটা হয়তো একজন প্রোডাক্টিভ ইনকাম করতে পারতো, পরিবারে কন্ট্রিবিউট করতে পারতো, সেটা কিন্তু হচ্ছে না। এবং এটা ইন্টারজেনারেশনাল যে পভার্টি, যে আমি মানে পরিবারের কয়েকটা জেনারেশন ধরে যে দারিদ্রতার যে সাইকেলটা কন্টিনিউ করে, এখানে কিন্তু বাল্যবিয়ের একটা বড় অবদান আছে আমাদের অর্থনীতিতে অন্তত পক্ষে। আমরা কখনো এই সমস্যাটাকে ওইভাবে, যেটা যে একটা ন্যাশনাল ক্রাইসিস, একটা ডেমোগ্রাফিক ক্রাইসিস, এভাবে আমরা কখনো দেখি না, দেখা হয়ে ওঠেনি যথেষ্ট পরিমাণে আমার মনে হয়।
এটা যদি সেন্ট্রাল জায়গা থেকে বলা হয়, মানে এটা তো একটা অনেক বড় পলিসি মেকিং এর জায়গা থেকে এটা ভাবা উচিত, সেই জায়গায় কি ভাবে? মানে
আসলে আপনি যদি বলেন বাংলাদেশে কিন্তু চাইল্ড ম্যারেজ নিয়ে আলোচনা জোরে সোরে অনেকদিন ধরে হচ্ছে। আমি যদি বলি দু হাজার সতেরো সালে বাল্যবিয়ে নিরোধ আইনটা হয়েছে এবং তারপরে আপনার মনে আছে কিনা বয়স নিয়ে বেশ বড় একটা আন্দোলন হয়েছিল যে শিশুর বয়স কত হবে।
রাইট, মানে আঠারোতে বিয়ে হবে এটা মানে নাই অনেকে সামাজিকভাবে।
তার পরবর্তীতে সেটা স্পেস না জি তখন ওই যে একটা কনভারসেশন হয়েছিল ষোলো বছর ইত্যাদি নিয়ে বেশ কিছু ইয়ে হয়েছিল, আন্দোলন হয়েছিল।
হ্যাঁ,
এরপরে কিন্তু সরকার থেকে সুনির্দিষ্ট করা হয়েছে, একটা বিধিমালা দেওয়া হয়েছিল যেটা কিনা আইনটার ব্যাখ্যা দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো সেখানে কিন্তু সরকার যেগুলো করেছিল যে মাঠ পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু কমিটি থাকার কথা ছিল। হ্যাঁ, বাল্যবিয়ে নিরোধ কমিটি, সেটা জাতীয় পর্যায়ে ছিল যারা কিনা প্রতি বছর একবার করে বসবে, এবং পরবর্তীতে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত কিন্তু এই মিটিংগুলো রেগুলার কিন্তু হওয়ার কথা ছিল।
হুম,
হ্যাঁ, কিন্তু সেই মিটিংগুলোকে আদৌ হচ্ছে?
হ্যাঁ,
সেখান থেকে সুপারিশমালা কিন্তু জাতীয় পর্যায়ে আসার কথা। কি রিপোর্ট হচ্ছে, সেই রিপোর্টগুলো নিয়ে সরকারি পর্যায়ে আসলে কি হচ্ছে আমরা কিন্তু পুরো একটা গোলক ধাঁধার মধ্যে আছি। মনিটরিং হওয়ার কথা, সেই মনিটরিংগুলোর কোনো রিপোর্ট আমি জানি না আপনি দেখেছেন কিনা, আমার চোখে পড়েনি যে মনিটরিং রিপোর্ট থেকে আসলে কি পাচ্ছি। তো এই এই সুপারিশগুলো কিন্তু ইউপিআর রিপোর্ট যেটা, সেখানেও কিন্তু বলা হয়েছে শিশুর বয়স নিয়ে, সেখানে বলা হয়েছে যে শিশুর বয়স যে আঠারো বছরের আগে বিশেষ পরিস্থিতিতে দেওয়া যাবে, কিন্তু বয়সটিকে নির্ধারণ করা হয়েছে সেটা কি বারো বছর নাকি চোদ্দ বছর না ষোলো বছর, এই জায়গাগুলো অস্পষ্টতা আছে।
হুম
তারপরে যে শিশুটির বিয়ে হয়ে যাচ্ছে সেই শিশুটি আসলে কোথায় যাবে? হ্যাঁ, তার সে যদি সেই বিয়ের বন্ধন থেকে বের হয়ে আসতে চায় তাকে কিন্তু পরিবার গ্রহণ করছে না, তাকে কিন্তু তার সমাজ গ্রহণ করছে না, তাহলে রাষ্ট্র কি সেই শিশুটির দায়িত্ব নিচ্ছে?
হুম
ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে অনেক ঘটনা ঘটছে, তারপরে আসলে কোথায় যাচ্ছে? হ্যাঁ, তো এই জায়গাগুলোতে কিন্তু ওই যে ইউপিআর রিপোর্টের কথাও বলছিলাম, সেখানে কিন্তু প্রচুর আমাদের পরামর্শ দেওয়া হয়েছে, রিকমেন্ডেশন আছে, সেই সেগুলো কিন্তু আসলে জাতীয় পর্যায়ে অনেক কিছু করা হয়েছে।
হুম
আপনি দেখেন বায়ান্ন শতাংশ শিশুর বিয়ে হয়ে যাচ্ছে বা পঞ্চাশ শতাংশ আমরা সবাই জানি। তাহলে এর বিপরীতে কয়টা আসলে ফাইল আমরা করতে পারছি যে মানে আইন আইনগত যে অভিযোগগুলো কি এসেছে সেটা কি তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, কত পার্সেন্ট?
অভিযোগ নিতে পারছি এবং তার সমাধান দেয়া যাচ্ছে।
আপনি বল গেলে দেখবেন যে বাল্য বিয়ে হচ্ছেই না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা সবাই জানি যে পঞ্চাশ শতাংশের উপরে বিয়ে হচ্ছে।
রাইট,
তাহলে এই ঘটনাগুলো আসলে তদন্ত করবে কে?
মানে কাগজে কলমে এর কোনো অস্তিত্ব নাই, কিন্তু বাস্তবতা হচ্ছে ফিফটি পার্সেন্ট।
অস্তিত্ব নেই, কিন্তু আইন আছে, আইন আছে আইনের মতো, কিন্তু আইনের বাস্তবায়নটা আমরা দেখছি না।
হ্যাঁ, বাংলাদেশের বাল্য বিয়ের পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম। আবু নাসের, আপনি যেন কি বলতে চেয়েছিলেন?
আপনি একটা কথা বলেছিল যে আমাদের বাল্যবিয়ে নিয়ে সরকারের একটা অন্যতম বড় উদ্যোগ যেটা হচ্ছে যে চাইল্ড ম্যারেজ প্রিভেনশন কমিটি, বাল্যবিয়ে নিরোধ কমিটি, যেটা জেলা পর্যায় থেকে শুরু করে উপজেলা এবং ইউনিয়ন পরিষদ পর্যায় পর্যন্ত গঠন করা হয়েছে।
এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে যে আইন আছে, কিন্তু এই কমিটিটার জেলা পর্যায়ে নেতৃত্ব দেয় হচ্ছে যে আমাদের ডিসি যারা থাকেন ওনারা, এবং উপজেলা পর্যায়ে দেয় হচ্ছে যে ইউএনও যারা থাকেন ওনারা। ওনারা একই সাথে এরকম শতাধিক, আমি এক্স্যাক্ট একশোর বেশি আমি নিশ্চিত করতে পারবো, এক্স্যাক্ট নাম্বারটা আমি জানি, শতাধিক কমিটির নেতৃত্ব দেন। এবং আপনি চিন্তা করুন যে এই কমিটিগুলো আসলে মান্থলি উনি কীভাবে এই এই মিটিংগুলো করবেন, এটা কি ওনার জন্য প্র্যাকটিক্যাল কিনা। তো আরেকটা কথা বলেছিল, আমাদের আইন আছে, কিন্তু আমাদের আইনটা আসলে কতটা বাস্তবের নিরিখে, বাস্তবতার নিরিখে করা, সেটা নিয়ে আমার মনে হয় আমাদের দেখার সুযোগ আছে।
মানে কতটা বাস্তবায়ন যোগ্য?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি ওই মানুষগুলো রিয়েলিটি তো নিতে হবে, কারণ একজন ডিসি অথবা একজন ইউএনওর কথা যদি আপনি চিন্তা করেন, ওনার দৈনন্দিন যে কাজ, ওনার পক্ষে আসলে কতটুকু ইফেক্টিভলি এই কমিটিটার মিটিং করা সম্ভব, উনি হয়তো মিটিং করতে পারেন, ইফেক্টিভলি কতটুকু করা সম্ভব, এটা একটা প্রশ্ন। সেকেন্ড জিনিসটা হচ্ছে, আমরা যখন বাল্যবিয়ের যে বলি যে কেন এই সমস্যাটা যাচ্ছে না, আমি সবসময় একটা কথা বলি যে আমার কাছে মনে হয় বাল্যবিয়েটা হচ্ছে ডায়াবেটিস, কিন্তু আমরা ট্রিটমেন্টটা দিই কাটা ছেঁড়ার, কারণ আমরা রুট কজে কখনো রুট কজটাকে অ্যাড্রেস করি না। আমরা কি আমাদের সব কার্যক্রম আপনি দেখবেন ফোকাসড হচ্ছে যে রেসপন্স, যে একটা বিয়ে হচ্ছে সেটা বন্ধ করতে হবে।
হুম হুম
আমার আঠারো কোটি জনসংখ্যার দেশে যেখানে ধরেন আপনি কিভাবে এটাকে কখনো সম্ভব যেই স্কেলে যে আমাদের fifty one percent child marriage rate, কতগুলো বিয়ে আপনি প্র্যাকটিক্যালি বন্ধ করতে পারবেন।
হুম হুম হুম
এবং আমরা মাঠ পর্যায়ে এরকম খুব ইন্টারেস্টিং গল্প শুনি যে আপনি একটা হয়েছিল এক উপজেলার বা জেলার কেউই হচ্ছে ওই বিয়ে দিবে না, কোনো কাজই রাজি হচ্ছে না, এবং এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই অ্যাক্টিভ, এলাকার U N O active, D C active, police active. তখন ওনারা কি করেছেন, ওনারা সিম্পলি হচ্ছে যে একটা নদীতে চলে গেল নৌকা নিয়ে, নদীর মাঝখানে বসে বিয়েটা হলো। এবং যেই এরিয়ার যে উপজেলা জেলা প্রশাসন তাদেরকে চাপ দিচ্ছিল যেটা করা যাবে না, ওনারা জাস্ট ওইটার এরিয়ার বাইরে চলে গেল। আপনি বলবেন দিনের বেলা বিয়ে বন্ধ করবেন, রাতে হচ্ছে। আপনি বাগেরহাটে বিয়ে বন্ধ করবেন, খুলনায় গিয়ে হচ্ছে। সো এখানেই হচ্ছে সমস্যাটা, যে বিয়ে বন্ধ করাটা, রেসপন্স যেটাকে আমরা বলি, রেসপন্সটাকে আসলে সমাধান, আমরা কিন্তু প্রিভেনশনে ওই পরিমাণ ফোকাসটা দিই না। আমাদের অ্যানালাইসিস বলছে আপনি যদি শুধু দশম থেকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদেরকে স্কুলে রাখতে পারেন, বাল্যবিয়ে অটোমেটিক্যালি কমে যায়। ওই মেয়েগুলোর মধ্যে বাল্যবিয়ের পরিমাণ সবচেয়ে কম, এবং এটা একটা প্রোটেক্টিভ ফ্যাক্টর হিসেবে কাজ করে থাকে।
হুম নিশাত সুলতানা, যেই বিষয়টা নিয়ে বলছেন এটা সামাজিক বিশাল সমস্যা। এই সমস্যা সামাজিকভাবে বলেন, সাংস্কৃতিকভাবে বলেন, ধর্মীয়ভাবে বলেন, মানে লাগাম টানা কিভাবে সম্ভব? কোনো উদ্যোগের কথা, কোনো আইডিয়া আপনাদের মাথায় আছে কিনা?
সবার সচেতনতা খুব জরুরি। আরেকটা ব্যাপার আমি সবসময় মনে করি, আপনি যতক্ষণ সেই কাজটা মানে ততক্ষণ সেই কাজটা করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি বুঝবেন যে কাজটা করে আপনার লাভটা কি।
হুম
হ্যাঁ, এখন বাল্য বিয়ে যদি কমে যায় তাহলে আমার লাভের জায়গাটা কোথায়? আমি তো পুরুষকে শিখাচ্ছি তোমার মেয়ে যদি তুমি তুমি যে মেয়েটিকে বিয়ে করছো সে যদি কম বয়সী হয় তাহলে সে তোমার কথা মেনে চলবে, সে পরিবারের প্রতি অনুগত থাকবে, বাধ্য থাকবে, বাড়ির সব কাজ করবে।
আমরা কি ছেলেদেরকে এভাবে বুঝাচ্ছি যে তোমার পার্টনারটিও যদি শিক্ষিত হয়, সে যদি আয় ইনকাম করে, তাহলে তোমার পরিবারের সচ্ছলতা বাড়বে, তুমি অনেক বেশি সুখী হতে পারবে, ভালো থাকবে। হ্যাঁ, এই এক্সাম্পলগুলো কি আমরা ক্রিয়েট করতে পারছি? আমরা কি বাবা মাকে বুঝাতে পারছি যে আপনি মেয়ের বিয়ে দিয়েন না, আপনার মেয়ে আজ ভবিষ্যতে কিন্তু আপনার মেয়ের জন্য এই এই সুযোগগুলো আছে, আপনি কিন্তু মেয়েকে বিয়ে না দিলে আপনি লাভবান হবেন, আপনি একজন সম্মানিত পিতা হবেন, অভিভাবক হবেন। তো সেই জায়গাগুলো তো আমরা বোঝাতে পারছি না। ধর্মীয় নেতাদের বাল্যবিয়ে বিরোধী মানে কুফলটা নিয়ে যদি তাদেরকে অনেক বেশি বলেন তারা, তাহলে আমার কাছে মনে হয় যে একটা বিরাট জনগোষ্ঠীর কাছে আমরা পৌঁছতে পারবো। শুধু ইসলাম ধর্ম না, হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম, সবগুলো যে ধর্মগুলো আছে সেই ধর্মীয় নেতাদের আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এক্ষেত্রে রাখতে হবে। এছাড়াও আমাদের সংস্কৃতির যে চর্চাটা, যে ট্রেন্ডে আমরা যাচ্ছি, সামাজিক মিডিয়া অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, টেলিভিশন, রেডিও, সেগুলোতেও না এক ধরনের ক্যাম্পেইন, ক্যাম্পেইনটা করা খুব দরকার। হ্যাঁ, গণজাগরণ যেটাকে বলা হয়, ক্যাম্পেইনে আমার কাছে মনে হয় অনেক বেশি আমরা মানুষকে সম্পৃক্ত করতে পারি এবং তরুণদেরকে সম্পৃক্ত করা, কারণ পরিবর্তনটা আনবে তো তরুণরা। আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশ আরেকবার জেগে উঠেছে, তরুণরা জেগে উঠেছে, কাজে তরুণরাই যদি সেই প্রতিনিধি হয় পরিবর্তনের, আমার কাছে মনে হয় হয়তো সামনে পরিবর্তন বা সুন্দর একটা সময় আসছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকেই, এবং অনেকগুলো সাজেশন আসছে। আপনারা যেটি বলছিলেন যে ব্যক্তিগত বলেন, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় সব জায়গা থেকে আসলে যদি আমরা না জাগি, কথা না বলি, অ্যাওয়ারনেস বিল্ডিং না করি, এই সমস্যার সমাধান আসলেই কঠিন। দর্শক, Ain o Salish Kendra এবং চ্যানেল টোয়েন্টি ফোরের যৌথ আয়োজনে এই অনুষ্ঠান আপনারা দেখছিলেন। এর অর্থায়নে ছিলেন ইউরোপীয় ইউনিয়ন এবং গবেষণায় Child Rights Advocacy Coalition in Bangladesh. আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান আপনারা দেখছিলেন।